আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ফায়ার সেফটি সিস্টেমের ফায়ার প্রোটেকশন সিস্টেম, অর্থাৎ আমরা যদি কোথাও অগ্নিকাণ্ড হয় তাহলে আমরা দুই ধরনের ফায়ার প্রোটেকটিভ ডিভাইস ব্যবহার করে থাকি। সেটা হলো অ্যাক্টিভ ফায়ার প্রোটেকটিভ ডিভাইস আর একটা হলো passive fire protective device. Active fire protective ডিভাইসগুলোর মধ্যে সাধারণত আমরা যেগুলো জানি সেগুলো হলো ফায়ার অ্যালার্ম, অর্থাৎ fire detection system, stand pipe system, hydrant system, sprinkler system ইত্যাদি। আর প্যাসিভ ফায়ারের মধ্যে, প্যাসিভ প্রোটেকটিভ ডিভাইসের মধ্যে আমরা যেগুলো জানি সাধারণত আমরা fire rated wall, fire rated board, damper, fire door, এগুলো আমরা জানি যে এগুলো ফায়ার প্যাসিভ প্রোটেকটিভ ডিভাইস। তো আজকে আমার আলোচনার বিষয় হলো ফায়ার ডোরের একটি অংশ, সেটি হলো outside trim lock. Outside trim lock আমরা কিভাবে পরিবর্তন করতে পারি অথবা কিভাবে মেরামত করতে পারি সেটা আমরা ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আমরা জানি ফায়ার ডোর সাধারণত সবসময় আনলক অবস্থায় থাকে, যদি কখনো লকও থাকে তারপরেও আমরা ভিতরে যে পুশবার আছে সেই পুশবার চেপে আমরা ইজিভাবে বের হয়ে যেতে পারি, যদিও ফায়ার ডোর বাইরে থেকে লক করা থাকে। তো যাই হোক, আজকে আমরা ফায়ার ডোরের লক কীভাবে পরিবর্তন করতে হয় সেটি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। যদি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
আজকে আমি নাফকো ফায়ার ডোরের আউটসাইড ট্রিম লকটি কিভাবে পরিবর্তন করতে হয় আমি আজকের এই ভিডিওতে অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতেছেন লকটি অর্থাৎ হ্যান্ডেলটি দুর্বল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটি কোথায় নষ্ট হয়েছে সেটা আমরা দেখার জন্য প্রথমে পুশবার খুলতে হবে, তারপর আমরা আউটসাইড ট্রিম লকটি খুলব। আমাদের আউটসাইড ট্রিম লক খোলার জন্য পুশবারটি অবশ্যই খুলতে হবে। আর পুশবারটি খোলার জন্য যে এই যে কাভারটি খোলা হচ্ছে, এখন মাত্র কাভারটি খোলা হলো। এখন আমরা পুশবারটি খুলব, কারণ লক খুলতে হলে অবশ্যই পুশবার খুলতে হবে। যদিও আমাদের পুশবারে কোনো সমস্যা নাই, কিন্তু লক পরিবর্তন করতে হলে আমাদেরকে অবশ্যই পুশবারটি খুলতে হয়। এই জন্য আমরা এই যে এখন পুশবার খুলতেছি, দেখতেছেন দুইটি স্ক্রু ছিল, উপরেরটি খোলা হয়ে গেছে, এখন নিচেরটি খোলা হচ্ছে।
এতে এক সেট স্ক্রু অর্থাৎ এলেঙ্কি এবং একটি লক দেওয়া থাকে, যার মাধ্যমে আমরা রাইট হ্যান্ড হিসেবে ব্যবহার করার জন্য আমাদের দুই পাশে দুইটি লক ব্যবহার করতে হয়। এক হলো স্ক্রু, আমরা যেটি এলেঙ্কি দিয়ে লাগিয়েছি আগে, এবং আরেকটি এই যে ওয়াশারের মতো একটি ডিভাইস, এটি লাগাতে হয়। এবং ওই ডিভাইসটির উপরে আমার ইন্ডিকেট করা আছে যে এটি রাইট হ্যান্ডের জন্য ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আবারও আমরা চাবি দিয়ে দেখতেছি যে ঠিকভাবে লক হচ্ছে কিনা এবং লক খোলা যাচ্ছে কিনা। হ্যাঁ, অনেক সুন্দরভাবে লক খোলা যাচ্ছে এবং লক হচ্ছে। এখন আমরা ফায়ার ডোরের সাথে ফিটিং।
বড় স্ক্রুটি খোলা শেষ হয়ে গেছে। এখন ছোট ওই আগের স্ক্রুর চেয়ে একটু ছোট স্ক্রু।
এরপর আর আমাদের লক কিভাবে পরিবর্তন করতে হয় ফায়ার ডোরের আর কোনো সমস্যা হবে না আশা করি, কারণ আমি অত্যন্ত পুঙ্খানুপুঙ্খানুরূপে প্রত্যেকটি স্টেপ কিভাবে করতে হয় একটি লক পরিবর্তন করার জন্য আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি।
আমরা এখন লক করে দেখতেছি এবং লক খুলে দেখতেছি। হ্যাঁ, এখন লক হয়ে গেছে। হ্যাঁ, এবং লক খোলাও যাচ্ছে। এখন আমরা ফাইনাল কভারটি লাগিয়ে দেব। আর এই কভারটি লাগানো শেষ হলেই মূলত আমাদের আউটসাইড ট্রিম লক কীভাবে পরিবর্তন করতে হয় এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আজকে আমার ভিডিওটি শেষ করছি।